নমস্কার বন্ধুরা, আজ আমরা আলোচনা করব দু হাজার পঁচিশ সালে বিশ্বকর্মা পূজা কবে হবে, তার সঠিক নির্ঘণ্ট এবং কি কি সামগ্রী লাগবে, পুজোর ইতিহাস, উৎস ও মাহাত্ম্য সম্পর্কে, আর পুজোর ধাপগুলো বিস্তারিতভাবে জানব। যারা বাড়িতে বা কর্মস্থলে বিশ্বকর্মা পুজো করাবেন তাদের জন্য এই ভিডিওটি বিশেষ কাজে লাগবে। পুজোর তারিখ ও নির্ঘণ্ট। দু হাজার পঁচিশ সালে বিশ্বকর্মা পুজো হবে সতেরোই সেপ্টেম্বর বুধবার। দিনটি হল কন্যা সংক্রান্তি বা ভাদ্র সংক্রান্তি। পঞ্জিকা অনুযায়ী এই দিনে ভাদ্র মাসের সূর্য সংক্রান্তি ঘটবে, তাই শুভ মুহূর্ত দিনভর বিদ্যমান থাকবে। এবার দেবশিল্পী বিশ্বকর্মার উৎপত্তি ইতিহাস সম্পর্কে আমরা জানব। পুরাণ মতে বিশ্বকর্মা দেব হলেন দেবশিল্পী, দেবতাদের প্রধান স্থপতি। তিনি দেবতাদের প্রাসাদ, রথ, অস্ত্রশস্ত্র, ইন্দ্রের বজ্র, ভগবান বিষ্ণুর সুদর্শন চক্র, দেবাদিদেব শিবের ত্রিশূল প্রভৃতি নির্মাণ করেছেন। ঋগ্বেদে বিশ্বকর্মা দেবের উল্লেখ আছে, আর স্কন্দপুরাণে তাকে ব্রহ্মার মানস পুত্র বলা হয়েছে। কর্মজীবী মানুষ, বিশেষত কারিগর, শিল্পী, শ্রমিক, ইঞ্জিনিয়ার সকলে এই দিনে বিশ্বকর্মা পূজা করেন। বাংলা তথা বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড ও আসামেও বিশেষ জাঁকজমক করে এই পূজা পালিত হয়। এবার আমরা জানব এই পূজার মাহাত্ম্য সম্পর্কে। এই পূজার মাধ্যমে কর্মক্ষেত্রে সাফল্য, যন্ত্রপাতির সুরক্ষা, দুর্ঘটনা থেকে রক্ষা, ব্যবসা বাণিজ্যের সমৃদ্ধি কামনা করা হয়। শ্রমিক ও মালিক একসাথে পুজো করে সাম্যতা ও ঐক্যের বার্তা প্রতিষ্ঠা করেন। শুধু যন্ত্রপাতি নয়, প্রতিটি মানুষের কর্মকে দেবতুল্য মনে করার শিক্ষা দেয় এই পূজা। পূজার সামগ্রী: বিশ্বকর্মার ছবি বা প্রতিমা, লাল বা হলুদ কাপড়, ফুল এবং পুষ্পমালা, ধূপ, প্রদীপ এবং আগরবাতি, কুমকুম, চন্দন ও গঙ্গাজল, নারকেল, কলা ও বিভিন্ন ফল ও মিষ্টান্ন, তুলসী পাতা এবং দূর্বাঘাস তথা যন্ত্রপাতি বা টুলস পরিষ্কার করে এই দিন সাজিয়ে রাখা হয়। পূজার বিধি: স্থান পরিষ্কার করুন এবং গঙ্গাজল ছিটিয়ে শুদ্ধ করুন। লাল বা হলুদ কাপড়ের ওপর বিশ্বকর্মার ছবি বা প্রতিমা বসান। প্রদীপ, ধূপ জ্বালিয়ে বিশ্বকর্মাকে আহ্বান করুন। এরপর ওং বিশ্বকর্মায় নমঃ মন্ত্র জপ করুন। যন্ত্রপাতি ও টুলস পরিষ্কার করে দেবতার সামনে রাখুন। ফুল, ফল, প্রসাদ অর্পণ করুন।
এরপর আরতি ও প্রার্থনা করুন যাতে কর্মজীবনে সাফল্য ও নিরাপত্তা বজায় থাকে। এরপর পূজা প্রান্তে প্রসাদ বিতরণ করে সবার মধ্যে ভক্তি ও আনন্দ ছড়িয়ে দিন। বন্ধুরা, বিশ্বকর্মা পূজা শুধু ধর্মীয় অনুষ্ঠান নয়, কর্মের মর্যাদা দেওয়ার প্রতীক। তাই এই দিনে সবাই একসাথে শ্রম ও সৃজনশীলতাকে প্রণাম জানায়। আশা করি এই ভিডিও থেকে আমরা পূজা সম্পর্কে সম্পূর্ণ ধারণা পেলাম। ভিডিও ভালো লাগলে একটি লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য ধন্যবাদ। জয় বাবা বিশ্বকর্মা।